গাইস, আমি এইমাত্র নামাজ থেকে আসলাম, আসার পথে দেখি যে আন্টি ওইখানে বসে বসে কান্না করতেছে। আমি জানি না কি হয়েছে আন্টি, চলেন দেখি আন্টি কি হয়েছে। আন্টি আপনি কি হয়েছে? আপনি এখানে বসে বসে কি করতেছেন?
কে এটা? আমি এখানে বসে আছি, যাও।
না আন্টি, কি হয়েছে আপনার? এখানে বসে বসে কিসের জন্য কান্না করতেছেন?
আমি এখানে বসে থাকবো না কি করবো বলো তো? আমার কি মান সম্মান আছে? আমার তো মান সম্মান সব ধুলাই মিশাই দিছে ওই পাষণ্ড বেইমান। ওই ক্যামেরাম্যান আমার কি করছে তুমি জানো? ও এমন এমন ভিডিও করছে, এখন আমার মুখ দেখাইতে পারতেছি না আমি, জানো? আমার যাও তোমরা যাও তো, আমার একা কিন্তু থাকতে দাও, যাও, আমার ভালো লাগতেছে না, যাও।
না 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 আন্টি, চলেন চলেন আমার সাথে বাসায় চলেন, আমাদের বাসায় চলেন।
বাসায় যাবো না আমি, বাসায় কোন মুখে যাবো? সবাই আমার অপমান করে কথা বলতেছে যে ক্যামেরাম্যানের সাথে আমার সম্পর্ক আছে, মানুষ আমার খারাপ অনেক ধরনের কথা বলতেছে, আমার তো লজ্জা লাগতেছে যেটা আমি এখানে এসে বসে রয়েছি যে কি হইলো আমার এরকম ধরনের প্রতারিত। তো ওই ক্যামেরাম্যান যে ওরকম ধরনের প্রতারিত করবো আমি কোনোদিন ভাবতে পারিনি। ও আমার সাথে এরকম ধরনের বিহেভ করলো কেন জানো? ওর সাথে আমি এত বিশ্বাস করে আমি ওরে ভিডিওর মধ্যে রাখছিলাম আমার ক্যামেরা ধরার জন্য। অনেকজনাই আমার কাছে এই ক্যামেরা ধরার জন্য বলছে যে আপু ক্যামেরা ধরবো, আপনার ভিডিও করবো, কিন্তু আমি ওরে বিশ্বাস করে নিলাম যে আসলে আমার নিজের কাছের লোক কোনোদিনও আমার সাথে খারাপ কিছু করবো না। আর ও আমার সাথে যে বিয়াদবি করছে তুমি জানো, অন্য কেউ তো মানুষ আমি ভয় পাইতাম যে অন্য কেউ হয়তো মনে হয় আমার সাথে দুর্বলতার সুযোগ নিব, কিন্তু ওই আমার সাথে দুর্বলতার সুযোগ নিল। আর কি করবো বলো?
না আন্টি, এই যে দেখেন কত জোরে জোরে হাওয়া বাড়াইতেছে, একটু পরে বৃষ্টি হবে, চলেন বাসায় চলেন।
না বাসায় যাবো না, কি করবো, এখানে আমি থাকবো। যাও যাও তোমরা।
না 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 আন্টি চলেন বাসায় চলেন।
আর তোমার কেউ জিজ্ঞেস করলে বলবা যে না আমি আন্টিকে দেখিনি। আমি কোন মুখে যাবো বাসায়? যাও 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 তোমরা যাও।
না আন্টি বাসায় চলেন।
আমার দুঃখ শেষ নাই, আমার সব শেষ করে দিছে ওই পাষণ্ডটা, ওই বিয়াদবটা আমার সব শেষ করে দিছে জানো।
না আন্টি,
মান সম্মান টাকা দিয়ে মান সম্মান কিনা জানা, ওই পাষণ্ড আমার মান সম্মান সব বিকাই দিছে এই কুত্তার বাচ্চায়।
না আন্টি চলেন এখন বাসায় চলেন, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসেন, চলেন এখন চলেন।
না বাসায় যাব না, আমি এখনো কিছু খাইনি জানো। আমি কান্না করতেছি, মানুষ আমার খারাপ ধরনের মন্তব্য করতেছে, কমেন্ট করে জানাইতেছে যে কি এটি কি ধরনের আশা আপু, আপনি কোনোদিন তো এরকম ধরনের ভিডিও দেখি নাই। মানুষ কত বাজে মন্তব্য করতেছে। আমি এলাকার মধ্যে যে কেউ দেখে আমারে থুতু মারতেছে যে সি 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 সি, একটা পরপুরুষের সাথে তুমি এগুলো কি ধরনের দস্তাদস্তির ভিডিও করতেছো। মানুষ আমার দুনিয়ার খারাপ ধরনের মন্তব্য করে কথা বলতেছে। আমি যাবো না, যাও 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 যাও, আমি আত্মহত্যা করবো, আমি মরে যাবো, আমার ভাল লাগতেছে না, যাও, আমার ভাল লাগতেছে না।
না আন্টি চলেন, খাওয়া দাওয়া করবেন, আসেন চলেন। দেখেন গাইস, এখন দুপুর 3টা বাজে, এখনো আন্টি খাবার খায়নি। আমি কি করবো, সকাল থেকে এই 3টা পর্যন্ত খাবার খাইনি, আমি কি করবো আপনারাই বলেন।
যাও মাহিন যাও, তুমি যাও, তুমি আইছো আর বলবা, তুমি কারোকে বলবা না যে আমি এখানে আছি। আমি কোন মুখে যাবো এলাকার মধ্যে?
না আন্টি চলেন চলেন বাসায় চলেন
এলাকার মানুষজন আমাকে থুতু দিতেছে যে বিন পুরুষের হাত ধরে, তারপর শরীর ধরে ধরে ভিডিও করে মানুষ কত ধরনের মন্তব্য করতেছে, তুমি জানো? আমি যাবো না, যাও যাও।
আন্টি চলেন।
না আমি যাবো না। আসলে তুমি কেন ডিস্টার্ব করতেছো মাহিন, বলো
ওই সকাল দিকে 3টা পর্যন্ত আপনি খাবার খাননি, তাহলে এখন কি করবেন? খাবার খাওয়ার লাগবে না?
কি করবো বলো? ওই প্রতারকটা আমার সাথে প্রতারণা করছে। ও আমার সাথে, আমি ওর ভিডিওর মাঝে নিয়ে আসছিলাম অনেক বিশ্বাস করে, নিজের ভাইয়ের মতো করে। ও আমার সাথে কত খারাপ ধরনের নেগেটিভ ভিডিও করছে। মানুষ আমার থুতু মারতেছে জানো। আমি পর্দার থেকে, আমার পর্দার আড়াল থেকে ওই কুত্তার বাচ্চা বাই করছে আমাকে। আমি পর্দা করে ভিডিও করতাম, সবাই আমাকে জানে যে পর্দা করে ভিডিও করে, আপনারাও জানেন। কিন্তু ওই কুত্তার বাচ্চা আমার পর্দার থেকে, মুখোশ থেকে বের করছে জানেন। আমি কোনো সময় এগুলো কথা মুখ খুলি না কোনো সময়। কয় ভিডিও করেন, ভিউ হবো, ভালো ভিউ হবো আপনি। আমি ভিউর দরকার নাই, আমি আল্লাহওয়ালা লোক ছিলাম, যেরকম আপনারা দেখছেনই, পর্দা করে সবসময় ভিডিও ছাড়ছি। কিন্তু ওই কুত্তার বাচ্চা আমারে কি করলো ভাই, যে এরকম ভাবে আপনি কোনোদিনও ভাইরাল হতে পারবেন না, সফলতা অর্জন করতে পারবেন না, আপনার চেহারা দেখায় ভিডিও করেন, এগুলো বলে বলে আজকে আমারে ও এই ধরনের ওর লোক ছিল আমার দেহ, ওর নলাটা ছিলই আমার দেহর প্রতি, আমি এটা ভালো করে বুঝে ফেলাইছি। কিন্তু যাই আসলে ও যা করছে আমি কি বলবো, আসলে এটা ক্ষমার যোগ্যতা না। আমি ওকে আমি আইনের আওতায় নিয়ে আসবো বা যে কোনো একটা কিছু করতে হবে, আমি ওর একটা কিছু করবোই করবো। কারণ আমার সম্মান টাকা দিয়ে সম্মান কিনা যায় না। ও আমার সম্মানের উপরে হানি দিছে, আমার মান সম্মান ও লুটাই দিছে, মানুষের সামনে বিলাই দিছে। এর জন্য আমি ওর জন্য রিয়াকশন ঠিকই নিবই নিব। আর মাহিন এখন কি করবো বলো তো, বাসায় যাব?
হ্যাঁ হ্যাঁ চলেন, যা হয়েছে হয়েছেই, এখন চলেন বাসায় চলেন। বাসায় যা খাওয়া দাওয়া করে
তাহলে মানুষের কি বলবা বলো? মানুষ তো আমাকে বাজে মন্তব্য করে কি বলবা, এর জন্য কি বলবা?
এর জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আন্টিকে, আন্টিকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আর আন্টিকে যে মানুষ মন্তব্য করতেছে তার জন্য কি বলবা? এই যে ভিডিও যে করছি, এই ভিডিওগুলো তো খারাপ ভিডিও করা হয়েছে, তাহলে এখন তো মানুষ অনেক ধরনের, তুমি তো খারাপ ভালো বুঝো না, মানুষের যে যেরকম এই ক্যামেরাম্যানের সাথে ভিডিও করাটা তো উচিত না, তাহলে এটা কি করবা তুমি, কি বলবা?
যা হয়েছে হয়েছেই, সবাই মাফ করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।